এদিকে।
আপনারা এই ধানটা করবেন, হ্যাঁ, আর বীজ রাখবেন এখান থেকে। মাঠের স্বাস্থ্যটা আবার একটু ফিরে আসবে। আমরা এরকম কয়েকটা জমিতে এরকম জায়গায় জায়গায় বসে গেছে, কৃষক একদম আশা ছেড়ে দিচ্ছে। সেই সমস্ত জায়গায় গিয়ে আমরা যখন এই কিয়ারে 5 কেজি পটাশের কথা বলছি, দেওয়ার পরে মাশাআল্লাহ জমিটার চেহারাটা ফিরে আসছে। কৃষক তো এখানে ব্রিধান 110 এবার করে তো কৃষক কিয়ারে যে 20 মণ ফলন পেয়েছে, কৃষক এটাতে তো খুবই আশাবাদী, খুবই খুশি। এবং এই ফলন তার জমিতে রোগ এবং পোকার আক্রমণটাও কম হয়েছে। আরও হচ্ছে যে অন্যান্য সারের যে ব্যবস্থাপনাটা, সারও অতিরিক্ত কোনো সার লাগে না, অতিরিক্ত সার ছাড়াই যে সার কৃষক সাধারণত অন্যান্য জমিতে কৃষক দেয়, একই পরিমাণ সার এবং রোগ ও পোকার ওষুধ কম লেগেছে, কিন্তু ফলন অত্যন্ত ভালো হয়েছে। কেয়ারে 20 মণ ধান খুবই সুন্দর ফলন হয়েছে এবং এই ধানের যে গাছের যে টাইপটা সুন্দর, খাড়া ধান, সব সমান, এক সমান, জমিতে একদম এক সমান হয়ে ধান হয়েছে। এবং ধানের যে সোনালি রংটা, একেবারে পাকা ধানের সোনালি রঙে সারা ক্ষেত ভরে গিয়েছে এবং খুবই সুন্দর একটা ধান হয়েছে। কৃষকও খুব খুশি এই ধানটা। সামনের বছর এই শান্তিগঞ্জে কৃষকরা 110 ধানের আবাদ করবেন আমনে, এবং সাথে 103 আরও একটা জাত আছে, সেটারও ফলন অনেক ভালো। কেয়ারে 24 মণ ধান হয়েছে। ওই ধানটাতেও কৃষক অনেক খুশি হয়েছে। ছাতকে আমরা আজকে সকালবেলা আরেকটা মাঠ দিবস করেছি, পাশে এখানে 103 জাতটা আছে, সেটাও কাটা হবে দু একদিনের মধ্যে, সেই ধানটাও কাটা হবে। তো এই 110 ধান এবং 103 ধান, ব্রিধান 110, 103, এই দুটি জাতি কৃষকের এখন আশার একটা জায়গা তৈরি হয়েছে, আশা এবং কৃষকের যে অধিক ফলনের যে সম্ভাবনার জায়গাটা, সেই জায়গাটা 110 এবং 103 জাত আবাদে কৃষকের মনের আশা পূরণ করবে, এটাই আমরা আশা ব্যক্ত করছি।